নিউ ইয়র্ক সিটি ও লস অ্যাঞ্জেলেসে আগামী বছর ইলেকট্রিক এয়ার ট্যাক্সি সার্ভিস চালু হতে যাচ্ছে। এরই মধ্যে পরীক্ষামূলক উড়ানো সহ অনুমোদনের গুরুত্বপূর্ণ ধাপ পেরিয়েছে এই আকাশযান। যুক্ত হয়েছে উবারের সার্ভিসে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের সার্টিফিকেট পেলেই joby এভিয়েশন ফ্লিটের এয়ার ট্যাক্সি সার্ভিস যাত্রা শুরু করবে। নিউ ইয়র্ক সিটির গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালে যুগান্তকারী এয়ার ট্যাক্সি সার্ভিসের প্রদর্শনীতে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
সায়েন্স ফিকশন সিনেমার গল্পকেই বাস্তবতায় রূপ দিতে যাচ্ছে joby এভিয়েশন ফ্লিট। তাদের তৈরি পরিবেশ বান্ধব ইলেকট্রিক এয়ার ট্যাক্সিতে একজন পাইলট সহ চারজন যাত্রী অনায়াসে নির্দিষ্ট গন্তব্যে বিনা ঝক্কিতে যাতায়াত করতে পারবেন। joby এভিয়েশন ফ্লিটের এই এয়ার ট্যাক্সি এক চার্জে 200 মাইল গতিতে 150 মাইল পর্যন্ত ভ্রমণ করতে সক্ষম। আগামী বছর থেকেই পরিবেশ বান্ধব এই taxi service New York City ও লস অ্যাঞ্জেলেসে চালু হবার কথা রয়েছে। এর ফলে জনপ্রিয় রাইড শেয়ারিং সার্ভিস উবারে পাওয়া যাবে এয়ার ট্যাক্সি সেবা। joby এভিয়েশন ফ্লিটের প্রতিষ্ঠাতা ও সিইও জোভেন বেভার্ট বলছেন, ট্রান্সপোর্টেশন সেক্টরে বিপ্লব ঘটাবে তাদের এই বাহন। নিউ ইয়র্ক সিটির গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালে joby air taxi সার্ভিসের প্রদর্শনী উন্মুক্ত ছিল সব বয়সের মানুষের জন্য। joby এয়ার ট্যাক্সিকে ঘিরে প্রদর্শনীতে আসা মানুষদের মধ্যে ছিল ব্যাপক আগ্রহ। যানজট এড়িয়ে গন্তব্যে যাবার জন্য স্বপ্নের এই বাহন চালু হবার অপেক্ষায় তারা। যাত্রী সেবা চালু করার আগে ইলেকট্রিক এই এয়ার ট্যাক্সির নিরাপত্তা, শব্দদূষণ ও পরিবেশগত দিকটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে joby এভিয়েশন ফ্লিট। joby এভিয়েশনের বিজনেস ডেভেলপমেন্ট কর্মকর্তা এন্ডি ব্রেম জানান, সাধারণ হেলিকপ্টারের আওয়াজের তুলনায় 100 গুণ কম শব্দ করে joby air taxi. চারজন যাত্রী বহন করা ছাড়াও লাগেজ বহনের জন্য আলাদা করে চেম্বার রাখা হয়েছে এই এয়ার ট্যাক্সিতে। এন্ডি ব্রেম জানান, ম্যানহাটন থেকে JFK international airport পর্যন্ত 7 মিনিটে যেতে $200 পর্যন্ত খরচ করতে হবে একজন যাত্রীকে। এরই মধ্যে পরীক্ষামূলক ওড়ান সহ অনুমোদনের কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ পেরিয়েছে joby air taxi. সবশেষ ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের সার্টিফিকেট পেলে যুগান্তকারী এই বাহনের সেবা আগামী বছরেই শুরু করা সম্ভব হবে বলে জানিয়েছেন Andy Brem. Federal aviation administration জানিয়েছে, যুগান্তকারী বিপ্লব ঘটাতে চলা এই সার্ভিসের অনুমোদন দেওয়ার কাজে অগ্রগতি হয়েছে। আগামী বছরই এটি চালু করা সম্ভব হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।